প্রথমেই তোমাকে চলে আসতে হবে এফটি ডট Education এই লিঙ্কটাতে। এখানে আসলেই তুমি আমাদের ওয়েবসাইটের হোম পেজটি দেখতে পাবে। লগ ইন বাটনে ক্লিক করলেই তোমার কাছে যে পেজটা আসবে সেটা দেখাবে তোমাকে লগ ইন করার ইনফরমেশন। ধরে নিচ্ছি তুমি এখনও কোনো অ্যাকাউন্ট খোলোনি, তাই সাইন আপ করো এই বাটনে ক্লিক করো। দেখানোর জন্য আমরা ইমেলটাই এখন চুজ করছি। তোমার নামের প্রথম অংশ এখানে দিয়ে দাও, দেন শেষের অংশ এখানে তুমি যে ইমেল দিয়ে তোমার অ্যাকাউন্টটি খুলতে চাও সেই ইমেলটি দিয়ে দাও এবং শেষে তোমার পাসওয়ার্ডটি দিয়ে দাও। এরপর সাইন আপ বাটনে ক্লিক করলেই তোমাদের একটি অ্যাক্টিভেশন লিঙ্ক ওই মেইলটাতে পাঠানো হবে। তুমি যদি এই মেইলের এই লিঙ্ক কথাটাতে ক্লিক করো তাহলে তোমার অ্যাকাউন্টটা অ্যাক্টিভেট হয়ে যাবে। এখন তুমি চাইলেই লগ ইন বাটনে ক্লিক করে লগ ইন করতে পারো। একদম প্রথমে যে পেজটা দেখেছিলাম আমরা সেটাই চলে এলো। যেহেতু আমরা ইমেল দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছি, আমরা ইমেল দিয়ে এগিয়ে যাও এই বাটনে ক্লিক করব। লগ ইন বাটনে ক্লিক করলেই লগ ইন হয়ে যাবে। অ্যাবসলিউটলি আমার অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এখন আমার যে বাকি ইনফরমেশনগুলো এখানে চাচ্ছে সেগুলো আমি আস্তে আস্তে কমপ্লিট করে ফেলব। অভিভাবকের সব ইনফরমেশন দেওয়ার পর আমরা সেভ করো বাটনে ক্লিক কিংবা স্কিপ করো বাটনে ক্লিক করে আমরা পুরো জিনিসটাই স্কিপ করতে পারি। আর ঠিক এভাবেই তোমার নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। এখন তুমি চাইলেই তোমার হচ্ছে special batch, upcoming course, running course, free course সব কিছুতে গিয়ে আমাদের প্রতিটা কোর্সে এনরোল করতে পারো। লেকচার ম্যাটেরিয়াল, কুইজ সব কিছু ঠিকঠাকভাবে অ্যাক্সেস করতে পারবে। তোমাদের যদি অ্যাকাউন্ট খুলতে কোনো ধরনের সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবে কিংবা আমাদের ফেসবুক পেজে রিচ করার চেষ্টা করবে।